তো দেখো বন্ধুরা, ইউনিভার্সিটি থেকে চলে এসেছি এই মাত্র। তো এবার রান্না করে নেব। ভাতটা কড়াই থাকে, তোমরা সবাই জানো, তো তরকারিটা করে নেব। আর নিয়ে এসেছি পটল, টমেটো আর হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি। চলো তোমাদের দেখিয়ে দিই, আর ফ্রেশ হয়ে ঝটাপট রান্নাটা করে নিই।
এই দেখো আজকের বাজার, টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে গিয়ে পটল নিয়ে এসেছি। তো চলো এবার রান্না বান্না করতে হবে, কাজগুলো করে নিই। সব কিছু কেটে নিয়েছি। এখানে রয়েছে আলু, এটা ছাল সই রেখেছি আমি। আলু আর পটল দিয়ে করে নেব তরকারি। আর এখানে রয়েছে দেখো ঝুড়ি ঝুড়ি করে আলু, পটল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এটা বড়া করব। আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব রয়েছে, এটা আলু পটলের তরকারিতে দেব। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। রান্না বান্না কমপ্লিট। তো দুপুরের মেনুতে কি রয়েছে দেখিয়ে দিই চলো একবার। তো এখানে রয়েছে লেবু আর রয়েছে ভাত, এখানে রয়েছে পটল আলুর তরকারি, যেটাতে আমি বেশি ঝোল রাখিনি, একটু মাখা মাখা করেছি। আর এখানে রয়েছে বড়া ভাজা, যেটা আমি পটল আর আলু দিয়ে করেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। তোমরা চাইলে যে কোনো সবজি এতে দিতে পারো, তো একটু দেখে শুনে দেবে, ঢ্যাঁড়স ঝিঙে এগুলো তো দেওয়া যাবে না। তো পটল দিতে পারো, আলু দিতে পারো, কাঁকড়ো দিতে পারো, এইভাবে সমস্ত সবজি দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে বড়া করলে কিন্তু দারুণ লাগে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো চলো এই ছিল রান্না বান্না, ঝটপট খেয়ে নিয়ে চলো, প্রচুর খিদে পেয়ে গেছে। সন্ধেবেলা ইউনিভার্সিটি থেকে চলে এসেছি বন্ধুরা। তো ভাবছিলাম একটু বড়া ভাজা দিয়ে মুড়ি খাবো, তো ভাবলাম যে না মুড়ি খাবো না, মুড়ি খেলে রাতে আর খিদে পায় না। তো এই বড়াটা দিয়ে একটু সস দিয়ে খেয়ে নেব। তো চলো খেয়ে নিই, এটাতে নিয়ে নিই সস। তো চলো খেয়ে নিই। তো চলে এসেছি বন্ধুরা একেবারে রাত্রের খাবার নিয়ে। তো চলো দেখিয়ে দিই, এখানে রয়েছে রুটি, আর এখানে রয়েছে দুপুরে যে তরকারিটা করেছিলাম পটল আলুর তরকারি, সেটা রয়েছে। তো এই দিয়ে রুটি খেয়ে নেব। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটা এখানেই শেষ। তো চলো বাই বাই, টাটা, কাল দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।